ল্যাংড়া robot.
তুই মিছে কথা কস কে?
যে মিথ্যা কথা বলবে তাকেই robot চড় মারবে।
জাহাপনা, আমরা এসে পড়েছি।
এ কামাই চুদাইছে, আমরা এসে পড়েছি, এত লেট কেন?
জাহাপনা, ন্যাংরা robot তো, তাই আসতে একটু লেট হয়েছে।
ল্যাংড়া robot? এ ওজির সাহেব, এই ল্যাংড়া robot দিয়ে আমি কি করব?
জাহাপনা, robot ন্যাংরা হলে কি হবো, এর অনেক গুণ আছে, আপনি আপনার robot বুঝে নিন। এবং মালিকে
আমি কারো robot না। তুই মিছে কথা কস কে?
হ্যাঁ, এরকম robot ই আমার দরকার। ধন্যবাদ। উজির সাহেব, আপনি এক কাজ করুন, এই রানী আর রাজকুমারকে ডেকে আনুন।
ওকে জাহাপনা।
রানী, রাজকুমার, আমি একটা robot নিয়ে এসেছি। যে মিথ্যা কথা বলবে তাকে robot চড় মারবে। রাজকুমার, তুমি এখন বলো, কাল তুমি কোথায় গিয়েছিলে?
পাঠশালায় গিয়েছিলাম আব্বিজান। সিনেমা দেখতে গিয়েছিলাম আব্বিজান।
বেশ ভালো করেছে আব্বাজান। তো তুমি কি সিনেমা দেখেছো?
তুফান সিনেমা দেখতে গিয়েছিলাম। না, অ্যাডাল্ট সিনেমা দেখতে গিয়েছিলাম।
কি, তোমার মতো বয়স থাকতে অ্যাডাল্ট সিনেমা কি আমি জানতামই না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ওগো দেখেছো, তোমার ছেলে ঠিক তোমার মতোই হয়েছে।
বেগম, তার মানে এই ছেলে?